হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনারা জানতে চলেছেন কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে শ্যামলীর আসল পরিচয় নিয়ে। চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে শ্যামলীর আসল নাম হলো শ্বেতা ভট্টাচার্য। অভিনেত্রীর ডাকনাম হলো মৌ। অভিনেত্রীর জন্ম হলো এগারোই সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই সালে। অভিনেত্রীর জন্মস্থান হলো দমদম। অভিনেত্রীর বর্তমান ঠিকানা হলো কলকাতায়। অভিনেত্রীর বয়স হলো পঁয়ত্রিশ বছর। অভিনেত্রীর উচ্চতা হলো পাঁচ ফুট ছয় ইঞ্চি। অভিনেত্রীর ওজন হলো সাতান্ন কেজি। অভিনেত্রীর পেশা হলো অভিনয় এবং মডেলিং। অভিনেত্রীর ধর্ম হলো হিন্দু। অভিনেত্রীর জাতীয়তা হলো ভারতীয়। অভিনেত্রীর শখ হলো ভ্রমণ করা এবং ডান্স করা। অভিনেত্রীর প্রিয় রং হলো সাদা এবং নীল। অভিনেত্রীর প্রিয় খেলা হলো ক্রিকেট। অভিনেত্রীর প্রিয় খাবার হলো ফুচকা। অভিনেত্রীর প্রিয় পশু হলো কুকুর। অভিনেত্রীর প্রিয় জায়গা হলো কাশ্মীর। অভিনেত্রীর শিক্ষাগত যোগ্যতা হলো গ্র্যাজুয়েট। অভিনেত্রীর পছন্দের নায়ক হলো শাহরুখ খান। অভিনেত্রীর পছন্দের নায়িকা হলো রানী মুখার্জি। অভিনেত্রীর এপিসোড প্রতি পারিশ্রমিক হলো কুড়ি হাজার টাকা। অভিনেত্রীর প্রথম সিনেমা হলো প্রজাপতি। অভিনেত্রীর প্রথম সিরিয়াল হলো ভালোবাসা ডট কম। অভিনেত্রীর বর্তমান সিরিয়াল হলো কোন গোপনে মন ভেসেছে। অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য বাস্তব জীবনে বিয়ে করেছেন রুবেল দাসের সাথে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী লাইফস্টাইল কাকে নিয়ে বানাবো তা অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।